আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। তো কৃষি ও কৃষকের পাশে সবসময় চ্যানেলে আপনাকে স্বাগতম। তো দেখতে পাচ্ছেন আমি বর্তমানে একটা আলু খেতে অবস্থান করেছি। তো এখানে মূলত চাষাবাদ করা হয়েছে অ্যালুয়েট জাতের আলু। তো আমি যদি আপনাকে প্রশ্ন করি বা আপনি যদি আমাকে প্রশ্ন করেন আগামীতে কোন আলু বাংলাদেশে রাজত্ব করবে, আমি বলতে পারি যে বাংলাদেশের নিঃসন্দেহে এই আমার হাতে দেখতে পাচ্ছেন অ্যালুয়েট আলু, বাংলাদেশে সর্বপ্রথম অ্যালুয়েট আলু রাজত্ব করবে। সেটা কি কারণে জানেন? দেখতে পাচ্ছেন এখানে আলু হারভেস্ট হচ্ছে। তো আমরা কিন্তু এর আগে একটা জমিতে অ্যালুয়েট আলু হারভেস্ট করেছি। হাফ শতক জমিতে আলু হয়েছে আপনার প্রায় 2 মণ 5 কেজির মতো হয়েছে। তাহলে প্রতি শতাংশ জমিতে 4 মণ 10 কেজি আলু হচ্ছে। তো আমি যদি বলি যে এই কারণেই রাজত্ব করবে যে এখানে আমার প্রাণপ্রিয় কৃষক ভাই দাঁড়িয়ে আছে, উনি এখানে আলু হারভেস্ট করেছে। এটা কিন্তু স্বল্প জীবনকালের একটা আলু। তো ভাই, কতদিন হয়েছে এই আলুটা এখানে?
আলু আমার এটা হয়েছে হচ্ছে ৭৫ দিনে উঠানো হয়েছে।
75 দিন।
কিন্তু যদি
তো এখানে 75 দিন আগে আলুর বীজ বপন করেছে। 75 দিনের ভিতরে একটি টাকার কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে হয়নি। আর আমরা অতি অল্প সময়ে এই আলু হারভেস্ট করতে পারছি। সুপ্রিয় দর্শক বিন্দু, দেখতে পাচ্ছেন যে এখানে আলু আজকে হারভেস্ট করা হচ্ছে। তো এখানে আজ থেকে 5 থেকে 7 দিন আগে কিন্তু আলুর গাছ কিউরিং করা হয়েছে অথবা হার্মফুলিং করা হয়েছে। হার্মফুলিং করার কারণ একটাই যে এই আলু কিন্তু বীজ হিসেবে ব্যবহৃত হবে, এই আলু বীজ হিসেবে স্টোর করা হবে। এখানে এ গ্রেড সাইজের আলু আমরা বেছে বেছে নিব, নিয়ে কিন্তু বীজ হিসেবে আলু স্টোরে কিন্তু রাখবো। রাখার পরে সেখান থেকে পরে আবার আমার প্রাণপ্রিয় কৃষক ভাই বীজ হিসেবে কিন্তু বাজারে সেল দেবে। স্প্রে ছাড়াই যদি আপনি অ্যালুয়েট আলু চাষাবাদ করতে চান তাহলে কিন্তু অবশ্যই লাভবান হবেন। সচরাচর দেখা যায় যে আমরা যখন সাধারণ আলু চাষাবাদ করি, সানশাইন আলু, কার্ডিনাল আলু, অ্যাস্টেরিক আলু, সেগুলো আলুতে যদি আর্লি ব্লাইট এবং লেট ব্লাইট রোগের আক্রমণ হয় তখন কিন্তু আলুর ফলন অনেক কমে যায় এবং সেখানে প্রচুর অর্থ ব্যয় করতে হয়। আর এখানে যে আলু চাষাবাদ করা হয়েছে এটা কিন্তু অ্যালুয়েট আলু। এই আলুতে একটি টাকার ছত্রাকনাশক স্প্রে করতে হয় না এবং পোকার ঔষধ স্প্রে করতে হয় না। স্প্রে ছাড়াই কিন্তু অ্যালুয়েট আলু চাষাবাদ হয়। তো অ্যালুয়েট আলুর যদি বীজ আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমি এখন চলে যাব আমার প্রাণপ্রিয় কৃষক ভাইয়ের কাছে, তিনি এখানে কিভাবে আলু চাষাবাদ করলেন।
এবং এই আলুতে কেমন পরিচর্যা করতে হয়েছে সে বিষয়ে একটু জানবো, সবাই সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কতদিন আগে এখানে আলু চাষাবাদ করেছেন?
আলুটা আমি আবাদ করছিলাম ডিসেম্বরের 2 তারিখে। আমি 2 তারিখে আমি জমিতে রোপণ করছিলাম।
ডিসেম্বরের 2 তারিখে। আজকে কয় তারিখ?
আজকে ফেব্রুয়ারির 17-18 তারিখে আছে।
18 তারিখ, ফেব্রুয়ারির 18 তারিখ। তো ফেব্রুয়ারির 18 তারিখে আপনি আলু হারভেস্ট করতেছেন, তো এটা কি আপনি বীজ হিসেবে রাখবেন?
জি জি অবশ্যই।
তো দেখতে পাচ্ছি আলু কিন্তু অনেক বড় হয়েছে, এই বড় আলুগুলো কি বীজ হিসেবে রাখবেন?
তা বড় জাতের আলু আমি করব না, আমি এই গ্রেটের জাতে যে আলুগুলো আছে সেগুলো আমি বেছে নেব, বেছে নিয়ে সেগুলো আমি স্টোর করব।
সেগুলো বেছে নেবেন, বেছে নেবেন। তো বীজ হিসেবে আপনি যে এখানে গাছ উত্তোলন করেছিলেন সেটা কি কারণে করেছিলেন, সেটাকে কি বলে?
আলুর গাছটা যাতে আমরা আগে উঠে রাখছি, টেনে রাখছিলাম আর কি, যে কারণে আলুটা একটু শুকাইতে হবে না, তাছাড়া আলুটা যদি না শুকায় তাহলে ছিলে যাবে, আর ছিলে গেলে আলুর হবে না।
জি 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 জি, আলুর বীজ হিসেবে হবে না। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই শুনলেন যে আলুর গাছ যদি আমরা উঠায় রাখি অথবা হামফুলিং করি তাহলে কিন্তু আলুর যে স্কিনটা আপনারা দেখতে পাচ্ছেন, আলুর স্কিনটা কিন্তু শুকে যাবে। যদি এই স্কিনে দাগ পড়ে, দাগ পড়ার কারণে কিন্তু এটা বীজ হিসেবে আর ব্যবহার করা যাবে না। তো এখান থেকে 7 দিন আগে কিন্তু গাছগুলো হামফুলিং করা হয়েছে। এখন কিন্তু এই স্কিনটা অনেক শুকে গেছে, দেখতে পাচ্ছেন উত্তপ্ত রোদ, এই রোদের ভিতরেও কিন্তু আজকে সারাদিন কিন্তু আলু শুকে যাবে। শুকে যাওয়ার ফলে এই আলু কিন্তু এখান থেকে এ গ্রেড সাইজের আলু কিন্তু আমরা বেছে নেব, বেছে নেওয়ার পরে স্টোর করব। তো আমি আপনার কাছে আর একটা কথা জানতে চাই যে এখানে আপনি এতদিনে আলু চাষাবাদ করেছেন, যে এখানে কত টাকার কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করেছেন?
আমি ছত্রাকনাশক প্লাস কীটনাশক আমি একটি টাকারও খরচ করে করি নাই।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই আমার প্রাণপ্রিয় কৃষক ভাইয়ের নিজের মুখ থেকে শুনলেন যে এলুয়েট আলু এমন একটি আলু যে বাংলাদেশে এই আলুই কিন্তু রাজত্ব করবে। আমি কিন্তু বারবার একটা কথা বলতেছি যে এলুয়েট আলুতে কিন্তু কোনো স্প্রে করতে হয় না এবং উচ্চ ফলনশীল জাতের আলু যদি আপনারা চাষাবাদ করতে চান তাহলে এলুয়েট আলু কিন্তু আপনাকে অবশ্যই বেছে নিতে হবে। তো এলুয়েট আলু চাষাবাদ করে আপনাকে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে।
খুবই ভালো লাগছে।
জি, বিশেষ করে আমাদের মানে আমি তো একটু সার্ভিস করি, আমাদের জন্য এটা সবচেয়ে বেস্ট।
জি জি
এবং যারা অল্প অল্প খরচে যারা অধিক পরিমাণে আলু চায় প্লাস তাদের জন্য এই আলুটা সবচেয়ে বেস্ট হবে।
জি
তার কারণ কোনো স্প্রে করতে হয় না, একদিক দিয়ে টাকাও মানে বেঁচে গেল, প্লাস সময়ও কম লাগলো, অল্প সময়ের মধ্যে আলুটা পাওয়া যায় আর কি।
জি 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 জি। আর কি কারণে ভালো লাগে দু একটা কথা বলেন।
আলুটা দেখতেও অনেক সুন্দর, খেতেও অনেক সুস্বাদু।
দেখতে অনেক সুন্দর, খেতে অনেক সুস্বাদু।
আমি খাইছি, নিজে খাইছি, এবং গত বছর আমি আলুটা করছিলাম, যে কারণে আমার আলুটা আমি বীজ হিসেবে রেখেছিলাম এবং সেখান থেকে আমি আলুটাই করছি।
জি জি,
এবং আলুটার প্রতি দেখতে অনেক সুন্দর, আপনি দেখেন আলুটা দেখতে অনেক, হ্যাঁ আলুটা অনেক সুন্দর দেখতে, এই কারণে মূলত করা।
হ্যাঁ হ্যাঁ, দেখতে লাল টকটকে আলু, অনেক সুন্দর। হ্যাঁ,
এবং অল্প সময়ের মধ্যে অধিক পরিমাণে ফলন পাওয়া যায় এই আর কি।
জি জি। সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন যে একটা আলু কিন্তু 180 থেকে 200 গ্রাম পর্যন্ত হয়ে থাকে, 250 গ্রামও পর্যন্ত কিন্তু হয়েছে। তো আমরা বড় আলুগুলো কিন্তু এটা খাওয়ার জন্য ব্যবহার করব, আর ছোট এ গ্রেড সাইজের যে আলুগুলো আছে এটা বীজ হিসেবে রাখবো। এবং লাল টকটকে আলু প্রতি শতাংশে 4 মণ থেকে 4 মণ 20 কেজি পর্যন্ত হয়ে থাকে। সো আপনারা যদি এই অ্যালোয়েট আলু চাষাবাদ করেন তাহলে কিন্তু অবশ্যই লাভবান হবেন। এবং অ্যালোয়েট আলুর যদি বীজ প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সুপ্রিয় দর্শকবিন্দু, আজকে কথা বললাম অ্যালোয়েট আলু বীজ প্রসঙ্গে এবং অ্যালোয়েট আলুর বীজ সংরক্ষণ প্রসঙ্গে। দেখা হবে ও কথা হবে আবারও নতুন একটি ভিডিওতে। এতক্ষণে নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।